পুরোই যেন এক হুলস্থুল কাণ্ড। নদীর বুকে যেন শুরু হয়ে গেছে টানাটানি যুদ্ধ। না না, মজা না, এই টান দিলেই নাকি শরীরের ময়লা, মনের ময়লা, অশুভ শক্তি সব চলে যাবে ধুয়ে মুছে নদীর সঙ্গে সঙ্গে। এটুকু শুনেই যদি ভাবেন আরে বাহ, এই তো কেল্লাফতে, তাহলে থামুন, কারণ এখানেই শেষ না। এই টানাটানি যত ভালো হবে তত ভালো হবে ধানের ফলন। মানে নদীতে নামুন, দড়ি টানুন আর ঘরে ফিরুন ব্যাগ ভর্তি আশীর্বাদ নিয়ে। আর হ্যাঁ, চাইলে আপনিও নিতে পারেন অংশ। চুপচাপ দাঁড়িয়ে থাকলেই কেউ একজন হাত ধরে টেনে নিয়ে যাবে এই জলযুদ্ধে। শুধু দড়ি, পানি আর প্রাণ ভরে টানাটানি। ফিলিপাইনের হুংদুয়ান গ্রামে এই পুন্নুক উৎসবটা হয় যেন একেবারে অন্য গ্রহের আয়োজন। এছাড়াও ইফুগাও প্রদেশে বছরের এক নির্দিষ্ট সময় তিনটা গ্রাম বাং, হাপাও আর নুংগুলুনান নেমে পড়ে এই নদীর বুক জুড়ে দড়ি টানাটানির উৎসবে। ভিডিওতে দেখা যায় লোকজন দলে দলে জড়ো হয়েছে হাপাও নদীর পাশে। ছোট ছোট বাচ্চারা স্কুল ইউনিফর্ম গায়ে, মাথায় ফুল দিয়ে দাঁড়িয়ে দড়ি ধরে টানছে। আবার পাশেই কাঁধ খালি করা প্রবীণদের দল নদীর মাঝখানে দাঁড়িয়ে টানছে উল্টো পাশে। কেউ পড়ছে, কেউ হাসছে, কেউ আবার পানির নিচে ডুবে গিয়ে মুখটা বের করে বলছে, আরে ধইরা রাখো। এটা একটা আফটার হারভেস্ট ফেস্টিভ্যাল, মানে ধান কাটার পর যে উৎসব হয়। তারা বিশ্বাস করে নদীর এই জলের টান দিলে শুধু দড়ি না, নিজের শরীর, মন আর গ্রাম থেকে সব অশুভ শক্তি ধুয়ে চলে যায়। এখানে বিশ্বাসটা বেশ মজার। তারা ভাবে এখানে যত ভালো টানাটানি হবে তত ভালো হবে ধান খেতে ফলন। স্থানীয় ভাইস মেয়র বলছেন এই টানাটানি দিয়ে নদী নাকি নিয়ে যায় খারাপ আত্মা আর ক্ষতিকর পোকামাকড়, যাতে ফসল থাকে নিরাপদ, জমি থাকে উর্বর। বিদেশি পর্যটকেরাও ছাড় পাচ্ছে না। তারা এসেছিলেন ছবি তুলতে, শেষমেশ তাদেরকেও টেনে নিয়ে গেছে একদল ছোট্ট মেয়ে।
Really beautiful tradition, and I'm so glad that it's being kept alive.
বলছেন, দেখতে এসেছিলাম, এখন নিজেই পানি খাচ্ছি। Arpita Jahan, RTV.